লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে।
বাংলাদেশে শিক্ষার্থীদের আন্দোলনের সংহতি জানিয়ে বিক্ষোভ সমাবেশ হয়েছে নিউ ইয়র্কে। শুক্রবার সন্ধ্যায় টাইমস স্কোয়ারের এই সমাবেশে যোগ দেন কয়েকশো মানুষ। তারা শিক্ষার্থী হতাহতের প্রতিবাদে অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন। একই সাথে প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন সমবেতরা।
শুক্রবার শেষ বিকেলের এক পশলা বৃষ্টি বাধা হয়ে উঠতে পারেনি আন্দোলনকারীদের সামনে। বৃষ্টিতে ভিজেই বাংলাদেশে চলমান হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ জানাতে থাকেন একদল তরুণ। বৃষ্টি থামার পর ধীরে ধীরে বড় হতে থাকে জমায়েত। আইকনিক টাইমস স্কোয়ার পরিণত হয় বিক্ষোভ আর স্লোগানের কেন্দ্রে। বাংলাদেশে চলমান ঘটনা প্রবাহ ও হত্যা নির্যাতনের প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন সমবেতরা।
আমাদের কোনো দাবি নাই, আমাদের কোনো আন্দোলন নাই। বাংলাদেশে এখন কোনো আন্দোলন চলতেছে না। বাংলাদেশে যখন যেটা চলতেছে সেটা হচ্ছে যুদ্ধ।
হাই স্কুলের বাচ্চারা পর্যন্ত মারা যাচ্ছে, তাদের উপর নির্বিচারে গুলি করা হচ্ছে এবং শুধু রাবার বুলেট না, মেশিন গান দিয়ে গুলি করা হচ্ছে।
টু হান্ড্রেড স্টুডেন্ট মারা গেছে, তাদের হত্যার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
নিজ দেশে শিক্ষার্থীদের উপর চলমান ভয়াবহতা ক্ষুব্ধ করে তুলেছে আমেরিকায় অবস্থানরত বাংলাদেশি কমিউনিটির অনেককে। প্রতিবাদ জানাতে তাই তারা সমবেত হন টাইমস স্কোয়ারে।
Stop killing. আমাদের ছেলে মেয়েদের, ভাই বোনদের যাদেরকে হত্যা করা হচ্ছে, এই গণহত্যা মানুষ কখনো মেনে নিবে না।
আমরা পাশে আছি, আমরা অভিভাবকদের পাশে আছি, আমরা শিক্ষকদের পাশে আছি।
Bangladesh, the government is killing their own people.
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে।
বিক্ষোভে অংশ নেয়া অভিভাবকদের অনেকে বলছেন, সন্তানতুল্য শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনের বিভীষিকা তাদের ক্ষুব্ধ করেছে।
আমরা প্রবাসী থাকি, আমরা ঘুমাতে পারছি না, আমরা মানে আমরা বেঁচে থাকছি একদম, আমরা লাশ হয়ে গেছি।
They, they, if they're killed at a young age, lots of people are gonna be unhappy about them.
ঘরে বসে বসে মতো আর অবস্থা নাই। আর আমাদের একটাই দাবি হচ্ছে আমরা খুনিদের পদত্যাগ চাই।
বাংলাদেশের চলমান আন্দোলনে সমর্থন জানান অন্য দেশের বেশ কয়েকজন নাগরিকও।
And we want justice. Save our students, save our people. We want justice. We want justice.
See now, whatever the president or the prime minister, there's no point. There's no point to be continue holding the country and run the countries. As politicians, to be smooth.
And to be peace.
বিক্ষোভে অংশগ্রহণকারীরা শিক্ষার্থীদের হত্যা ও নির্যাতনের জন্য আওয়ামী লীগকে দায়ী করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন।
আমরা চাই যে শেখ hasina পদত্যাগ করুক আর খুনিদের বিচার হোক।
Game is over. আপনি যত চেষ্টা করেন আর আপনার ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই।
বিবেকের তাড়নায় ছোট ছোট বাচ্চারা মারা যাচ্ছে। আমরা চাচ্ছি একমাত্র সরকারের পদত্যাগ।
প্রতিটি হত্যা ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন তারা।
আমাদের ডিরেক্ট শুট টু কিল করা হচ্ছে আমাদের ভাই বোনদের উপর, আমরা এটা মানব না।
These the the thousands of people that have been killed, uh, we we want justice for them, and we want to save the Bangladeshi population from any tyranny that's been going on.
Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।